থেকে। ঠিক দোহারের যে রাস্তা সৌন্দর্য এটা দেখানোর জন্য। প্রিয় দর্শক, সময় চোখের পক্ষ থেকে আমি রোকনুজ্জামান প্রতিনিয়তই আপনাদের মাঝে যুক্ত ঢাকার যে কোনো প্রান্ত থেকে। তো ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আসছি ঢাকা দোহার। দোহারের যে রাস্তার সৌন্দর্য আমি এটা আপনাদেরকে লাইভে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। যদিও আমরা এখানে এসেছিলাম। আর এ ভাই, এ মমিন ভাই, ওরা তো ওই দিক দিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে দোহার জয়পাড়া বাজার, আপনারা দেখতে পাচ্ছেন লেখা। প্রিয় দর্শক, আমরা লাইভে আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা দোহার থেকে। এটা হচ্ছে দোহারের ফায়ার সার্ভিস, দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস অফিস। এখন মাল লোড দিতে হবে। আমাদের আরেকটি গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, কাভার্ড ভ্যান। আপনারা জানেন যে আমি ইতিমধ্যে লাইভে যুক্ত আছি ঢাকা দোহার থেকে। ঠিক নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে কম্বল বিতরণী অনুষ্ঠান চলছে। আজ তিন দিন যাবৎ নবাবগঞ্জে দেওয়া হয়েছে, আজকে দোহারে দেওয়া হচ্ছে।
এই যে অতিরিক্ত নিয়েছে, আমি না করছি অনেক গাড়ি নিয়েছে।
ও হেল্পার কো
দুইটা ইয়ে করছে। কইছি হারা যে আমরা কইছি আমি
হেল্পার কো
হেল্পার কই?
আমি কইছি জয়, আমি কি জয় স্যার মন রাখতে বলে লইছে বাইরে গিয়ে। ঠিক আছে।
প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে লাইভটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগতম। আমি সময় চোখের পক্ষ থেকে রোকনুজ্জামান লাইভে যুক্ত হয়েছি ঢাকা দোহার থেকে। আপনাকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
না, আমি তো আমি সাতটা দিয়ে আসি, নয়টা সাতটা দিয়ে নয়টা।
ভাই কাভার্ড ভ্যান খোলেন, লেট করেন না।
খোলেন খোলেন বলছেন, আপনি চলে যান ভাই, আমার জন্য এক প্লেট বিরিয়ানি রেখে।
মাল উঠবে ছয়টা, ছয়টা
সাতটা একটা ওই দিকে আমি বিকাল মনে
মোট ছয়টা উঠবে না মাল?
এটা সারা ছোট তো আমাদের কোনো ষাট
সাতটা? হ্যাঁ তোলেন একটা, বেশি সমস্যা নেই। তাহলে মোট নয়টা।
এর মধ্যে এরাই দিকেন না
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি ঢাকা দোহার থেকে, ঠিক জয়পাড়া বাজার থেকে একটু আগে আর কি। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়িতে মাল লোড হচ্ছে, সেটা হচ্ছে যে কম্বল। আমরা এসেছি নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণের জন্য। ঠিক কালকে তিন দিন যাবৎ নবাবগঞ্জে দেওয়া শেষ হয়েছে, এখন বর্তমানে দোহারে চলছে। ঠিক এই
হ্যাঁ গেটে আছে দেখি।
হ্যাঁ,
আরে কম্বল কাপড় কি করলাম
প্রিয় দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত আছেন আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে লাইভে যুক্ত হই, আর ঠিক তারই ধারাবাহিকতায় আজকেও লাইভে যুক্ত হয়েছি। আজকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি ঢাকা দোহার থেকে আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন গাড়ি লোডিং চলছে। আপনারা জানেন যে নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে কম্বল বিতরণ অনুষ্ঠান চলছে। ঠিক আমরা নবাবগঞ্জে দেয়া কমপ্লিট করেছি কালকে, আজকে বর্তমানে দোহারে চলছে। এখন বর্তমানে আছি দোহারের জয়পাড়া থেকে একটু আগে আর কি। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন। দুই চার পাঁচ,
একদিন বলে গেল আটটু দিন মিনি আমার সবাই থাকতে নিলেন।
আপনার সময় আছে রাতে দিন ভাই
ভালো লড়ে না আর না চুয়ান্ন কেজি পাঁচপান্ন কেজি আবার বেশি গেছে। দাদা দেন দেখা যান। এই এরকম ভাই কালকে ওই স্কুল কটা
কালকে আছে মানে পাঁচটা না ছয়টা?
নাকি
আজকে তো এইটাই শেষ না?
আজকে আটো লেগেন তো
আজকে দিলাম কয়টা? পাঁচটা। কালকে বেশি হবে আরো।
আমি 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 বড় মন্দির ঠিক আছে ভাই, যাবেন আপনি কি যাবেন না ভাই, রাখি এখন আপনি
চাপ দেন, চাপ দেন, দুই দিকে চাপ দেন।
ওরা উঠবো পাঁচটা না
প্রিয় দর্শক, দোহার এবং নবাবগঞ্জ মিলে প্রায় চব্বিশটি ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে আর কি আপনার এই শীতবস্ত্র বিতরণী কাজ চলছে। এটা হচ্ছে যে ঠিক নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে আপনারা দেখতে পাচ্ছেন যে
আরে ভাই হাঁটু উপরে দিব।
শীতবস্ত্র বিতরণী কাজ চলছে। ঠিক তারই আপনারা দেখতে পাচ্ছেন, তার জন্যই প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যেখানে গাড়ির লোডিং হচ্ছে, ঠিক এইগুলো আর কি বিতরণ হবে। আর মাত্র একটি স্পট আছে আজকের মতো, আবারও কালকে বিতরণী কাজ আগের নিয়মে চলবে। উঠছে কয়টা?
ঠিক আছে।
সাতটা উঠে গেছে। মোটর লোক আমাদের হবে কটা? আট নয়টা, নয়টা আর হাফ।
দেন নটা আছে। হ্যাঁ, এটা হাফ উঠে দিছি।
আচ্ছা, আচ্ছা বাইন্দে দেন।
ভাই আমি এখন যাবো না থাকবো?
আর থাকলো কয়টা?
হ্যাঁ কয়টা আছে?
থাকলো কয়টা? সেটা ভাঙাতা কিছু নাই?
না
আচ্ছা, ছয়টা থাকলো। আচ্ছা, আপনারা এটা নিয়ে একদম ডাইরেক্ট বর্ধমান পাড়ায় চলে যান। যাবেন আপনি? ইচ্ছা করছে?
কোনে
এই চাকুটা কই? চাকুটা চাকুটা দিয়েন।
আমি গাড়ি চালাই যাবো না।
কি আমাদের সাথে যাবেন আপনি? হ্যাঁ, বর্ধমান পাড়ায়। আচ্ছা, ভালো করে নিয়ে যান,
ভাই চলে যাক, আমি একা যাই ওখানে। ভাই আপনি চলে যান গাড়ির সাথে।
আমার ওই জায়গায় লাগবো।
আর রাখেন আপনার লাইফ। সময় একই হিসাব। এটা দিলে দিলে তো আমাকে গাড়ি ঘুরে দেবে কাছে এই একই একই সময় এটা আর কালকে কি আগে দেবো আমাদের।
এই বিরিয়ানি তুললাম।
আর বিরিয়ানি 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 কি?
আপনি যাবেন ভাই? ও ভাই, আপনি যাবেন? গেলে তো এর ওপরে ওঠা লাগবে,
না, ওনার দরকার নাই ভাই।
তো আমরাই দিয়ে আসি।
হ্যাঁ, প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে লাইভটি দেখছেন আশা করি কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর আমি এখন বর্তমানে লাইভে যুক্ত আছি দোহার থেকে, আপনাদের মাঝে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঠিক রাস্তার সৌন্দর্য। আর এরই ফাঁকে আরেকটি কথা, আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাড়ি লোড হচ্ছে, এটা হচ্ছে যে কম্বল বিতরণ, যে কম্বল লোড হচ্ছে, এটা হচ্ছে যে ঠিক এই দোহারের শীতার্ত মানুষের মাঝে যাবে। ঠিক এই বিতরণী কাজে আর কি আমরা এসেছি যমুনা গ্রুপের পক্ষ থেকে নুরুল ইসলামের ফাউন্ডেশনের উদ্যোগে এই বিতরণী কাজ চলছে। হয়েছে ভাই, যা হয়েছে হয়েছে, চলেন।
গাড়ি চালা আমাদের না।
প্রিয় দর্শক, আমরা এই কাভার্ড ভ্যান থেকে মাল নামাই নিলাম, কারণ অনেক জায়গায় আর কি অনেক রাস্তা আছে, সে রাস্তায় আর কি এই কাভার্ড ভ্যানগুলা ঢোকে না, যেহেতু অনেক বড় কাভার্ড ভ্যান, তাই ছোট পিক আপে তুলে নিয়ে আর কি আমরা রওনা দেব।
হাত ধোয়া যায় না কিছু, কি একটা অবস্থা।
হাত একদিন না ধরলে কি হয়, আসেন দা।
এখন তো একদিকে আসলে লাগলে কি হয় করলো?
হ্যাঁ, শুনে দিছি। আরে আরে।